লবঙ্গ আমাদের অনেক পরিচিত একটি মশলা। রান্নার স্বাদ বাড়াতে এর জুড়ি মেলা ভার, কিন্তু অনেকেই হয়তো এর স্বাস্থ্যোপকারীর কথা জানেনই না। হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা লবঙ্গের অনেকগুলো উপকারিতা সম্পর্কে জানবো। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি বেশি বেশি করে আপনজনদের সাথে শেয়ার করে নেবেন। লবঙ্গ দাঁতের ব্যথা এবং মাড়ির ক্ষয় নিরাময়ে বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে কিছু বিক্রিয়া করে নিমেষেই দাঁতের যন্ত্রণা কমিয়ে দেয়। যাত্রাপথে বমি বমি ভাব দূর করতে মুখে লবঙ্গ দিয়ে রাখা যেতে পারে। এটি মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে, মুখে সুগন্ধি তৈরি করে এবং বমি বমি ভাব দূর করে। বমির ভাব দূর করতে মুখে লবঙ্গ নিয়ে চুষতে পারেন অন্তঃসত্ত্বা নারীরাও। সর্দি, কাশি ও ঠান্ডা প্রতিরোধে লবঙ্গকে মহা ঔষধ হিসেবে বিবেচনা করা হয়। এটি চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে ঠান্ডা লাগা, অ্যাজমা, সর্দি, কফ, গলা ফুলে যাওয়া বা ব্যথা করা, শ্বাসকষ্ট এই সকল রোগের থেকে আপনি সমস্যা থেকে মুক্তি পাবেন। সাইনোসাইটিস রোগীদের চিকিৎসায় ওষুধ হিসেবে লবঙ্গ ব্যবহার করতে পারে অনেকেই, কারণ লবঙ্গে সাইনাস দূর করার উপাদান রয়েছে। লবঙ্গে থাকা ইগুনেয়াল সাইনাসের কষ্ট দূর করতে সাহায্য করে। মাথা ব্যথা ও মাথার যন্ত্রণা কমাতে লবঙ্গের জুড়ি মেলা ভার। পেট ফাঁপা এবং পেটের অসুখ নিরাময় লবঙ্গ ব্যবহৃত হয়ে থাকে। এই উপাদান এনজাইম বৃদ্ধি করে পেট ব্যথা, অজীর্ণ, বদহজম, খিদে না হওয়া, খিদে না লাগা, পেটে গ্যাস, বায়ু, এমনকি কলেরা কিছু রোগ নিরাময়েও সাহায্য করে। প্রচণ্ড স্ট্রেস কিংবা উৎকণ্ঠ কমাতে পারে এক টুকরো লবঙ্গ। এটি আপনি চুষে খেয়ে ফেলুন। এমনকি লবঙ্গের চা পানেও মেজাজ ফুরফুরে হয়ে যায়। ব্রণের চিকিৎসায় লবঙ্গের ব্যবহার বেশ পুরনো। লবঙ্গের পেস্ট ব্রণের উপর দিয়ে রাখলে দাগ চলে যায়। লবঙ্গ শরীরের ক্ষতিকর উপাদানগুলো বের করে রক্তকে পরিশোধিত করতে বেশ ভালো ভূমিকা রাখে। বারবার পিপাসায় পানি পানের বিড়ম্বনা এড়াতে সকালে বিকালে লবঙ্গ খাওয়া যেতে পারে। এতে পিপাসাজনিত রোগ দূর হবে। পেটের রোগ বা জ্বর সহ নানান রোগে আক্রান্ত হওয়ার ফলে খাবারের অরুচি দেখা দিলে লবঙ্গ খেতে পারেন, এটা উপকার পাবেন। লবঙ্গ খেলে হজম ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি রক্ত প্রবাহের উন্নতি ঘটে। লবঙ্গ ক্যান্সার, কলেরা, শরীর ব্যথা এবং যকৃতের সমস্যা থেকে শরীরকে রক্ষা করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যে কোনো জীবাণু মারতে ভালো ভূমিকা রাখে। নিয়মিত লবঙ্গ খেলে সহজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। লবঙ্গের রস শরীরে ইনসুলিন তৈরি করতে সাহায্য করে এবং কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ফলে স্বাভাবিকভাবেই রক্তের শর্করার মাত্রা বৃদ্ধির আশঙ্কা কমে যায়। মাড়ির সমস্যা, মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ ভালো কাজ করে।
লবঙ্গে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা আর্থ্রাইটিসের প্রকোপের থেকে আমাদের রক্ষা করবে। জয়েন্ট পেইন কমানোর পাশাপাশি হাঁটুতে পেশির ব্যথা, পিঠে ব্যথা, হাড়ের ব্যথা দূর করে এই লবঙ্গ। লবঙ্গে থাকা ভিটামিন কে এবং এ রোগ প্রতিরোধ ব্যবস্থাকে অনেক বেশি শক্তিশালী করে ফেলে, যার কারণে ভাইরাস কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে আমরা অতি সহজেই মুক্তি পেতে পারি। লবঙ্গে উপস্থিত ভোলাটাইল অয়েল শরীরে উপস্থিত টক্সিনকে বের করে দেয়, জীবাণুও মরে যায়, ফলে সংক্রমণজনিত কষ্ট কমে যায়। লবঙ্গে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর দেহের মধ্যে উপস্থিত টক্সিন বের করে দেয়, ফলে স্বাভাবিকভাবেই লিভার এবং কিডনি ভালো থাকে। ঠান্ডায় শরীরের কোনো অংশ ফুলে উঠলে লবঙ্গ খেতে পারেন, ফোলাভাব কমাবে। শ্বাসকষ্ট, হাঁপানি আক্রান্ত রোগীরা লবঙ্গ পানি গরম করে সে পানিটা খেতে পারেন। লবঙ্গ ব্রেস্ট ক্যান্সার এবং ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তবে লবঙ্গের এত উপকারিতা থাকা সত্ত্বেও কিছু মানুষের আসলে লবঙ্গ বেশি খাওয়া উচিত না। গবেষকরা বলেন, অনেকেই অকারণে মুখে লবঙ্গ দিয়ে রাখেন, যা উপকারের চেয়ে অপকারী ডেকে আনে। যাদের রক্তে শর্করার মাত্রা কম তারা কখনোই বেশি পরিমাণে লবঙ্গ খাবেন না, কেননা এটি হাইপারগ্লাইসিয়াম হতে পারে এতে করে। আবার যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও অতিরিক্ত লবঙ্গ খাওয়া উচিত না। বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। আশা রাখি এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে আপনজনদেরকেও জানিয়ে দিন। আর যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।